আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সুখবর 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 পরে দেই, আগে শুরু করি। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও আপনাদের দোয়ায় ভালো আছি, আর আমি আপনাদের সাথে আছি HBR ADNAN HISHAM. তাহলে শুরু করা যাক। সুখবর পরে, আগে যে কারণে আজকে এত রাত্রে আপনাদের সামনে হাজির হলাম, তার কারণ হলো আজকে আমার চ্যানেলের 3 বছর পূর্ণ হলো। 3 বছর পূর্ণ হলো। এই 3 বছরের ভেতর অনেক জার্নি হয়েছে, অনেক কষ্ট করেছি, আপনারা আমাদের পাশে ছিলেন। আজকে 3 বছর পূর্ণ করলাম। আর 2021 সালে 5 তারিখ 6 মাস 2021 সালে আমার চ্যানেলটা শুরু করি। আজকে 5 তারিখ 2024, 5 তারিখ 6 মাস 2024 আমার চ্যানেলের 3 বছর পূরণ হলো। যাক, আমি অনেক খুশি, আপনাদের দোয়ায় এ পর্যন্ত আসতে পারছি। একা কখনোই সম্ভব ছিল না, আমার যারা টিম মেম্বার ছিল তারাও আমার পাশে ছিল, এজন্যই আমি এত দূর আসতে পারছি। আর এত দূর আসার পিছনে অনেক গল্প আছে, অনেক গল্প আছে, এই গল্প আরেকদিন করা যাবে। আমি সারাদিন সময় পাইনি, ব্যস্ত ছিলাম, এ কারণেই একা আমি রাত্রে হাজির হয়েছি আপনাদের সামনে আমার খুশি ভাগ করে নেওয়ার জন্য আপনাদের সাথে। আমার টিম মেম্বারও আমার সাথে থাকতো আজকে, কিন্তু আমার সময় না থাকার কারণে আমি সময় পাই নাই, এই কারণে আমরা সবাই একত্রিত হইতে পারি নাই। যাক, আমার টিম মেম্বার যারা আছে তাদের কাছে আমি দুঃখ প্রকাশ করছি, তাদের কাছে আমি সরি বলতেছি। আমি অনেক চেষ্টা করছি যে আজকে দিনের বেলায় সবাইকে নিয়ে আপনাদের সামনে হাজির হব, কিন্তু পারিনি, আমি অনেক ব্যস্ত ছিলাম। যাই হোক, এখন প্রায় রাত 10টা বাজে, এখন আপনাদের সামনে হাজির হয়েছি একটাই কারণ, কারণ আমার চ্যানেলের 3 বছর পূর্ণ হয়েছে। আমার অনেক আশা ছিল এই দিনটা নিয়ে, কিন্তু আল্লাহ রব্বুল আলামিন হইল সবচাইতে বড় পরিকল্পনাকারী। হয় নাই, করতে পারি নাই, যা ভাবছিলাম তা করতে পারি নাই। যাক, আল্লাহ রব্বুল আলামিন যেন আমাকে সুস্থ রাখে, আপনাদের সবাইকে সুস্থ রাখে, এবং আমরা টিম মেম্বাররা যেন আপনাদের সবসময় সুস্থ বিনোদন এবং ইসলামিক কন্টেন্ট উপহার দিতে পারি, এবং আপনারা আমাদের পাশে সর্বদা থাকেন, এটাই আল্লাহ তাআলার কাছে আমার প্রার্থনা। আর সুখবর যেটা বললাম, আজকে 3 বছর পূর্ণ হলো। আজকের দিনেই আমি আমার এই HBR ADNAN channel খুলেছি। আজকের দিনে আমি আরেকটা চ্যানেল খুলেছি, HBR ADNAN 2.0। আজকে নতুন খোলা হয়েছে, আপনারা অবশ্যই ডিসক্রিপশনে চেক করবেন, আমাদের লিঙ্ক দেওয়া আছে, আমাদের চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকবে ডিসক্রিপশনে, যে আমাদের চ্যানেলটা আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে আসবেন, কারণ আপনাদের সাহায্য ছাড়া, আপনারা পাশে যদি না থাকতেন আমি এর দূরে আসতে পারতাম না। আরেকটা চ্যানেল খুলেছি, এখানে আপনারা ব্লগ পাবেন, এখানে আপনারা আমরা কিভাবে শুটিং করি এগুলা পাবেন, এবং অনেক অনেক ব্যাপারে এখানে অনেক কিছু আপনারা পাবেন। আর এটাই ছিল সুখবর। এই সুখবরটা আমি দিলাম আমার চ্যানেলের নামকরণেই, শুধু 2.0টা আমি বাড়িয়ে আমার এই চ্যানেলের নামে আরেকটা চ্যানেল খুলেছি। আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য, আমি যেন আমার HBR ADNAN এই পুরান চ্যানেল নিয়ে যেন এগিয়ে যেতে পারি আর সুস্থ বিনোদন আপনার দিতে পারি, ইসলামিক কন্টেন্ট বেশি বেশি দিতে পারি। আমার জন্য বেশি বেশি দোয়া করবেন, আমার টিম মেম্বারের জন্য আপনারা অবশ্যই দোয়া করবেন। আর আমি যে আজকের দিন আমার চ্যানেল আরেকটা নতুন খোলার কারণ হলো, আমি সবসময় চাইতাম যে মানুষের, আমি এমন কিছু করতে চাই মানুষকে নিয়ে, সবাইকে নিয়ে এবং আপনাদের সাথে এমন কিছু করতে চাই যা সবসময় স্মরণীয় হয়ে থাকবে। কিন্তু এই দিনটা আমার কাছে খুব স্মরণীয়। HBR ADNAN channel যখন আমি খুলেছি তখন খুব আশা করে খুলেছিলাম, জানতাম না 3 বছর পরে প্রায় 3 লক্ষের কাছাকাছি সাবস্ক্রাইব আমাকে আপনারা উপহার দিবেন, আমি ভাবিনি কখনো। আচ্ছা ভাই, যাই হোক, এত দূর আসছি আপনাদের সাথে আমার কিছু ভিডিও শুরুর দিকে, এগুলো আমি আপনাদের সাথে শেয়ার করব। এখন আপনার সর্বপ্রথম আমি ইসলামিক গজল তৈরি করতাম। দেখেন, সর্বপ্রথম মোবাইল দিয়ে যে গজলটা আপনি স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এটা আমি সর্বপ্রথম মোবাইল দিয়ে আমি ক্যামেরা করে ছাড়ছি।
তুমি আসমানে থাকো প্রভু, আমি জমিনে, তবু তোমারি
তারপরে আমরা সবাই আশা করছিলাম একটা ক্যামেরা হবে, ক্যামেরা অবশ্যই হয়েছে। ক্যামেরা হওয়ার পরে তারপরে যে গজলটা দেখতেছেন ক্যামেরা দিয়ে আপনার শুটিং করা,
সকল কিছুর মালিক তুমি।
এটা আমার নিজের গজল, আমি নিজে লিখেছি। এবং তারপরে এখন স্ক্রিনে যে গজলটা দেখতেছেন এটাও আমি নিজে লিখেছি।
করিও না বড়াই ভবে,
এখন স্ক্রিনে আপনারা যে ভিডিও আমার দেখতেছেন, এই চলারই পথে, এই গজলটা আমার খুবই প্রিয়, খুবই প্রিয়।
এই চলারি পথে যদি ভুলে।
আমি যখন দাওরা হাদিস পড়ি তখন এই গজলটা আমি নিজে লিখেছিলাম। শুরু করেছিল আপনার শামীম উসমান। শামীম উসমান ভাইকে খুবই ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ। এবং যে গজলটা গাইছেন শিল্পী হলো অলি খান, অলি ভাইকে অনেক ধন্যবাদ। আর আমি যখন নিজে তো গজল গাইতে পারি না, যখন গজল আমি লেখা আরম্ভ করি তখন শামীম উসমান ভাই ও আমার অনেক গজলে সুর করেছে। তারপরে অলি খান ভাইকে দিয়ে আমি অনেক গাওয়াইছি অনেক গজলগুলি। যখন আমি আর গজল লিখলাম কিন্তু আসলে হইতেছে না, আমি তো নিজে গাইতে পারি না, তখন অলি ভাই আমাকে বুদ্ধি দিল যে ভাই আপনি যা পারেন তাই করেন। তখন আমি বড় বড় কিছু ইউটিউব চ্যানেল আছে ইসলামিক, যেমন খান সাহেব, আকিব টিভি, এরকম এরকম অনেক বড় বড় ইউটিউব চ্যানেল আছে, তাদেরকে আমি ফলো করলাম, দেখলাম কিভাবে কি করা যায়। আমি ছোট মানুষ, তারপর আমি শুরু করলাম। এই সর্বপ্রথম আমি যে ইসলামিক কন্টেন্ট তৈরি করি সেটা হলো বিনা পরিশ্রমে ব্যবসা। এখন আপনাদের সামনে আমি অল্প একটু দেখব।
এইসব মানুষ যে কই দিকে আসে, আমার রাস্তা ছাড়া কোনো রাস্তা নাই। কালকে রাস্তা আটকে দিব।
কাজ নাই কাম নাই, লুঙ্গি বিন্দা পাঞ্জাবি বিন্দা যাইব আর আইব। এসব হলো নাক কাটা কান কাটা, কারণ সাতবার কাটলেও এটার কাম হবো না। এ মোল্লার কোনো জাতি না। এ মোল্লা।
এত দেখার সময় নাই, আপনারা অবশ্যই আমার চ্যানেলে ঘুরে দেখে আসবেন। এখন আমরা কিছু Islamic short film, short video আমরা দেখে আসবো, যাতে আমার মিলিয়ন মিলিয়ন ভিউ হয়েছে। এর ভিতরে টাকা নিয়ে একটা আমি ছোটদের দিয়ে করেছিলাম, 6 মিলিয়ন হয়েছে, এটা আমরা একটু দেখব।
ভাইয়া 500 টাকা দাও, বন্ধুগুলোকে ঘুরতে যাবো, আজকে মজা করুম।
ভাই শোন, এই তুই টাকাটা।
এখন আমরা আরেকটা ভিডিও দেখবো, তারপরে আর দেখবো না। আপনাদের সামনে কিছু কিছু আমরা শেয়ার করতেছি, যে আমাদের এই পথ চলার কিছু শেয়ার করতেছি। তারপরে আমরা দেখাবো শয়তানের ধোঁকা।
ওই সকালবেলা তোকে পাই না কেন ঘুম থেকে উঠে? তোরা কই যাস?
আমরা সকালে মক্তবে যাই।
কে মক্তবে যাবি? কে গল্প করবি? তোকে চা খাওয়ামু, বিড়ি খাওয়ামু, আমার লাগে।
যাই হোক, আজকে এ পর্যন্ত আপনাদের সাথে আমি কিছু শেয়ার করলাম। এগুলি আপনাদের সাথে একটু শেয়ার করা মানে কি, আমি অতীতটা মনে করলাম, কারণ অতীতে কত কষ্ট করেছি, কত মেহনত করেছি, কত হাসাহাসি করেছি, কত আমরা আনন্দ করেছি এবং কত কষ্ট করেছি, এটা একটু শেয়ার করলাম এবং এটা আমি একটু মনে করলাম। কারণ আমরা আসলেই যখন বড় হয়ে যাই এবং আমরা যখন লক্ষ্যে পৌঁছে যাই, তখন কিন্তু আমরা অতীত ভুলে যাই যে আমরা অতীতে কি ছিলাম। এগুলো আপনাদের সাথে দেখে আমি একটু মনে করলাম, আমার এখানে অনেক কথা মনে হয়েছে। এই শয়তানের ধোঁকা, এটা নিয়ে এই যে মাহাদি ছেলেটাকে নিয়ে অনেকজন অনেক কমেন্ট করছে, এটা আমরা শুধু সন্ধ্যা হয়ে যাইতেছে, আজান দিবে দিবে, তখন আনোয়ার ভাইরে কইতেছি ভাই আমরা 5 মিনিটে কিছু একটা বানাই ফেলি। আচ্ছা ভাই আচ্ছা বানাই ফেলি, কোন রকম ভাবছিলাম হয়তো 2 3 4 5 হাজার ভিউ হবে, কিন্তু 2 3 4 5 মিলিয়ন ভিউ হয়ে গেছে। এটার ভিতরে আমরা বুঝতেই পারি নাই, এরকম অনেক কন্টেন্ট আছে যে আমরা বুঝতে পারি নাই যে এত ভালো হবে। যাক, আপনাদের ভালোবাসায় আমরা এতদূরে আসছি। আর সবচাইতে আনন্দের ব্যাপার ছিল আমার এই চলার পথের ভিতরে যে এক মাসে 1 লক্ষ সাবস্ক্রাইব আমার হয়ে গেছে। যাই হোক, আপনাদের কাছে আমি কখনো লাইক শেয়ার সাবস্ক্রাইব এরকম ভাবে চাই না, তারপর আপনারা ভালোবেসে লাইক শেয়ার সাবস্ক্রাইব আপনারা করেন। কিন্তু আজকে আমি বলবো আমার 3 লক্ষ হয়ে যাইতেছে, আপনারা প্লিজ যারা যারা এই কন্টেন্টটা দেখতেছেন, ভিডিওটা দেখতেছেন, আজকে আমার 3 বছর হয়ে গেছে চ্যানেলের, আপনারা সবাই তাড়াতাড়ি সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে করে আমাকে 3 লক্ষে আপনারা পৌঁছে দেন। যখন আমার 3 লক্ষের পরিবার হয়ে যাবে তখন আমি একটা গর্ব করে বলতে পারবো যে না, আমার 3 লক্ষের পরিবার। অনেকজনেই বলে যে 3 লক্ষ হয় না কেন, হয় না কেন, কিন্তু হয়তো বা আমার ব্যর্থতা, আমি ভালো কন্টেন্ট দিতে পারতেছি না, কিন্তু ইনশাল্লাহ ভালো কিছু আপনাদেরকে দিব। আর খুব শীঘ্রই আমাদের কারেন্ট নিয়ে একটা ভিডিও আসতেছে, আপনারা অবশ্যই দেখবেন। আর যে কথা, আপনারা সবাই আমাদের পাশে থাকবেন এবং দোয়া করবেন। আর আমার নতুন চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার কইতেছি, থাক থাক থাক। আরেকটা কথা, আপনারা সবাই আমার পাশে থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন, আমি যেন ভালো ভালো কন্টেন্ট দিতে পারি। আর আমার নতুন চ্যানেল HBR ADNAN 2.0 কে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।